সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদ। পানি ছাড়ার আগে বাংলাদেশকে জানানোর বিষয়টি ভারত প্রতিপালন করেনি, রেজওয়ানা হাসান। এরপর থাকছে পাকিস্তানের হাই কমিশনারের সঙ্গে বিএনপির বৈঠক। এরপর জানাবো বন্যায় মৃত বেড়ে পনেরো, পানিবন্দী দশ লাখ পরিবার। এরপর থাকছে ব্রিটিশ পাসপোর্ট সহ যা যা নিয়ে ভারতে পালাচ্ছিলেন আওয়ামী লীগের বিচারপতি মানিক। সর্বশেষ থাকছে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে হত্যা মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার চলে যাব বিস্তারিত সংবাদে। পানি ছাড়ার আগে বাংলাদেশকে জানানোর বিষয়টি পালন করেনি ভারত, রেজওয়ানা হাসান। অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, চুক্তিতে পানি ছাড়ার আগে বাংলাদেশকে জানানোর বিষয়টি থাকলেও ভারত তা প্রতিপালন করেনি। তিনি আরও বলেন, উজানের দেশে যদি অস্বাভাবিক বৃষ্টিপাত হয় এবং পানি ছেড়ে দেওয়ার প্রয়োজন হয়, তাহলে ভাটির দেশকে আগে থেকেই জানানো প্রয়োজন হয়, যাতে করে ভাটির দেশের লোকজন নিজেদের প্রস্তুত রাখতে পারে এবং লোকজনকে সরানো যায়। কিন্তু এই জানানোর বিষয়টি ভারত পালন করেনি। কিন্তু ভারতের সঙ্গে আমাদের চুক্তিতে এমনটি বলা ছিল। আজ শুক্রবার হবিগঞ্জ সদর উপজেলার মারজান খোয়াই নদীর ব্রিজ সংলগ্ন জেলার বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শনের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, এবারের বিষয় থেকে শিক্ষা নিয়ে যত অভিন্ন নদী রয়েছে সেগুলো সব কয়টার ব্যাপারে পানি ছেড়ে দেওয়ার প্রশ্ন দেখা দিলে যাতে আগাম থেকে বাংলাদেশকে সতর্কতা জানানো হয়, সেই বার্তা ভারতকে দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতীয় দূতাবাসকে বিষয়টি জানিয়েছেন। ভবিষ্যতে এমন যাতে না করা হয় সে বিষয়েও সতর্ক করেছে ডক্টর ইউনূস। এরপর থাকছে পাকিস্তানের হাইকমিশনারের সঙ্গে বিএনপির বৈঠক। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমদ মারুফের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বেলা এগারোটার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মির্জা ফখরুলের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটি ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে আমির খসরু সাংবাদিকদের বলেন, আমরা দ্বিপাক্ষিক বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, একে অপরের সঙ্গে যে সম্পর্ক সেটা এগিয়ে নেওয়ার জন্য আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, একই সঙ্গে আঞ্চলিক সহযোগিতাকে কিভাবে আরও সুদৃঢ় করা যায় সে বিষয়েও বৈঠকে আলোচনা করা হয়েছে। এদিকে বিএনপির ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পাঁচ দিনের কর্মসূচির ঘোষণা দিয়েছে দলটি। বুধবার বিকেলে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন তিনি।
একত্রিশে আগস্ট থেকে চারই সেপ্টেম্বর পর্যন্ত এই কর্মসূচি হবে বলে জানান ফখরুল। এরপর জানাবো বন্যায় মৃত বেড়ে পনেরো, পানিবন্দী দশ লাখ পরিবার। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বিশে আগস্ট থেকে বন্যা পরিস্থিতি এখন পর্যন্ত পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার সন্ধ্যায় দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। মন্ত্রণালয়টি জানায়, নিহতের সংখ্যা নিহতের মধ্যে চট্টগ্রামের চারজন, কুমিল্লার চারজন, ফেনীতে একজন, নোয়াখালীতে এক এবং ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুরে এক ও কক্সবাজারে তিনজনের মৃত্যু হয়েছে। ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, লক্ষ্মীপুর ও কক্সবাজারের মোট এগারোটি জেলার সাতাত্তরটি উপজেলার পাঁচশো উনানব্বইটি ইউনিয়নের পৌরসভায় বন্যায় আক্রান্ত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় দশ লাখ পরিবার। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় পঞ্চাশ লাখ। এরপর জানাবো ব্রিটিশ পাসপোর্ট সহ যা যা নিয়ে ভারতে পালাচ্ছিলেন আওয়ামী লীগের প্রধান বিচারপতি মানিক। সিলেটের কানাইঘাট দনা সীমান্ত দিয়ে ভারতে পলায়নকালে বিজিবির হাতে আটক হয়েছেন আলোচিত সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি এম এইচ শামসুদ্দিন চৌধুরী মানিক। তাকে আটকানোর সময় একটা ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে। শুক্রবার ওই সীমান্ত এলাকা থেকে এগারোটা বিশ মিনিটে আটক করা হয় সাবেক এই বিচারপতিকে। পালিয়ে যাওয়ার সময় নগদ ষাট থেকে সত্তর লাখ টাকা, ব্রিটিশ পাসপোর্ট সহ ব্যক্তিগত বিভিন্ন সামগ্রী সঙ্গে নিয়েছিলেন মানিক। কিন্তু যাদের সঙ্গে তিনি পালিয়ে পালিয়ে যাওয়ার চুক্তি করেছিলেন তারাই নগদ সব টাকা নিয়ে চলে যান তাকে একা ফেলে। তবে আটকের সময় বিজিবি তার থেকে নগদ চল্লিশ হাজার টাকা জব্দ করেছে। আটকের পর বিজিবির সদস্যরা বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন মানিককে, কি কি নিয়ে পালাচ্ছিলেন। বিজিবির সদস্যদের এমন প্রশ্নের উত্তরে মানিক বলেন, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট এবং কিছু নগদ টাকা, ডেবিট ও ক্রেডিট কার্ড। এ সময় থেকে একজন জানতে চান আজকের আটকের সময় আপনার সঙ্গে কী ছিল। জবাবে এই বিচারপতি বলেন, তেমন কিছু না, চল্লিশের মতন টাকা, চল্লিশ হাজারের মতন টাকা। গতকাল ষাট থেকে সত্তর লাখের মতো ছিল, ওটা নিয়ে গেছে। নৌকাওয়ালারা নিয়ে গেছে কিনা তা জানতে চাইলে সেগুলো ওই দুই ছোকরাই নিয়েছে, আমার সঙ্গে কিচ্ছু নাই, ফোন নম্বর সব কিছুই নিয়ে গেছে। সর্বশেষ থাকছে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে হত্যা মামলা। হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য সাইদুল হক সুমনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় রাজধানীর মোহাম্মদপুরের আবাদর থানায় মামলাটি দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার রাতে নিহত রুবেলের পিতা রফিকুল ইসলাম এই মামলা দায়ের করেন। আবাদর থানার পুলিশ পরিদর্শক মিন্টু চন্দ্র বণিক এই বিষয়টি নিশ্চিত করেছেন।
মামলার শেখ হাসিনাসহ আরও আসা অনেককে আসামি করা হয়েছে। এরই মধ্যে ব্যারিস্টার সুমন হচ্ছেন উনত্রিশ নম্বর আসামি। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত পাঁচই আগস্ট আবদার থানাধীন রিং রোডে এক প্রতিবাদী মিছিলে গুলিবিদ্ধ হন গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেল। পরবর্তীতে তাকে গ্রিন রোড সেন্ট্রাল হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে তাকে চিকিৎসায় সোহরাওয়ার্দী হাসপাতালে রেফার করেন। সোহরাওয়ার্দী হাসপাতালে অপারেশনের পরবর্তী সিআইডিতে স্বল্পতায় সিটি কেয়ার জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে সিআইডিতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত সাতই আগস্ট সকাল দশটায় মারা যান রুবেল। ব্যারিস্টার সাইদুল হক সুমন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে তিনি আত্মগোপনে আছেন। দ্বাদশ জাতীয় সংসদ সদস্য বাতিলের পর ফেসবুকে বিভিন্ন বার্তা দিয়ে থাকলেও বর্তমানে তিনি কোথায় আছেন এ বিষয়ে নিশ্চিত কিছু জানা যায়নি।